আপনার মন ভালো না? তাহলে ভিভোসিটি এমআরটি থেকে নেমে সেন্টোসার পথে হাঁটেন, জাস্ট পাঁচটা মিনিট হাঁটলে এই সুন্দর দৃশ্য দেখতে পারবেন এবং আমি শিওর যে আপনার মন ভালো হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আরেকটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে হচ্ছে হলো জাস্ট ভিভোসিটির থেকে শুরু করে সেন্টোসা পর্যন্ত জাস্ট একটু একটু কিছু দৃশ্য আপনাদের কাছে শেয়ার করা। খুবই চমৎকার, খুবই সুন্দর। এবং এই জায়গায় যদি আপনারা আসেন, এই এত সুন্দর একটা পরিবেশে বসে থাকলে আপনার যদি পেটে ক্ষুধা না থাকে, সবকিছু আপনার কাছে সুন্দর লাগবে। এই দৃশ্যটা, সূর্যাস্তের সূর্যাস্তের যে দৃশ্যটা এতটাই সুন্দর, পুরো এলাকাটা একদম সোনালি করে দিয়েছে। যদিও বা ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তারপরে খুবই সুন্দর লাগছে, চমৎকার। সূর্যাস্তটা এতটাই সুন্দর লাগছে দেখার মতো। বৃষ্টি হচ্ছে যার কারণে আরো সুন্দর লাগছে। এখানে সবকিছু ডিজাইন, সবকিছু মানুষের জন্য উন্মুক্ত। টোয়েন্টি ফোর আওয়ার এখানে আসতে পারবেন। একদম সহজ ঠিকানা। আপনারা হারবার ফ্রন্ট এমআরটিতে আসবেন, এমআরটির থেকে বেসমেন্ট ওয়ান টু থেকে উঠে লেভেল ওয়ানে আসবেন। আসার পরে ভিভোসিটি মল, এই মলের বাহিরে আসলেই এত সুন্দর চমৎকার এই দৃশ্যগুলি আপনারা উপভোগ করতে পারবেন। এবং উপরে আছে এলআরটি, এলআরটিও আপনারা উপভোগ করতে পারবেন। তবে আমার অ্যাডভাইস, আপনারা প্রথম আসুন, হেঁটে আসুন, হেঁটে হেঁটে পুরো সেন্টোসাটা আপনারা কভার করুন। আসার টাইমে আপনারা এলআরটি নেন, ভালো হবে। কারণ আসার টাইমে আপনাদের একটু কষ্ট লাগবে, দুর্বল লাগবে আপনাদের, কারণ অনেক হাঁটতে হয়। আর এটা হচ্ছে হলো সেন্টোসার কার পার্কিং এরিয়া, কত চমৎকার। এই সি অ্যাকোয়ারিয়ামটা নতুন সংযোজন হচ্ছে, এটা আগে ছিল না, এটা নতুন ভাবে করা হচ্ছে। আর এখন দেখছেন আপনারা ইউনিভার্সাল স্টুডিও, চমৎকার। এর সাথে হাঁটতে হাঁটতে চলে যাবেন আপনারা ইম্বিয়া স্টেশন। ইম্বিয়া স্টেশনে খুব সুন্দর, বিশেষ করে রাতের বেলায় খুবই চমৎকার লাগে ইম্বিয়া স্টেশন। আপনারা হাঁটতে পারবেন, হাঁটার যথেষ্ট পরিমাণে জায়গা আছে, হেঁটে হেঁটে উপভোগ করতে পারবেন ইম্বিয়া স্টেশন। ইম্বিয়া স্টেশন বিশেষ করে এই সন্ধ্যার দিকে রাতের বেলায় এই ইম্বিয়া স্টেশনটা অনেক সুন্দর লাগে। এসকেলেটর আর এসকেলেটর এসকেলেটর দিয়ে আপনারা উপরে উঠতে পারবেন এবং জায়গাগুলো উপভোগ করতে পারবেন। যদিও বা আমার হাতে সময় নেই, আমি জাস্ট শর্ট ট্যুরের জন্য এখানে আসছি। এক সাইড দিয়ে ঢুকবো আর এক সাইড দিয়ে বেরোবো, এই অবস্থা। আশেপাশে অনেক সুন্দর সিনারি আছে, যেটি আপনাদের আমি দেখতে দেখাতে পারবো না, দুঃখিত। জাস্ট আমি শর্ট ট্যুর ভিভো সিটির থেকে হেঁটে হেঁটে একদম সন্তোষার ভিতরে ইন্ডিয়া ইম্বিয়া স্টেশনের আগে এলআরটি ফলো করে ইম্বিয়া স্টেশন নেমে জাস্ট ইম্বিয়া স্টেশন ফলো করে হাঁটতে হাঁটতে আমি যাব সি বিচে। সি বিচ স্টেশন থেকে আবারও আমি ব্যাক করব হারবার ফ্রন্টে। উপভোগ করুন সেন্টোসা ইম্বিয়া স্টেশনের আশেপাশে লাইটিং গুলো খুবই চমৎকার। আশা করি আপনাদের ভালো লাগবে।
Excuse me, please do not make one line, stand side to side, side to side.
这是非洲呀。